নমস্কার বন্ধুরা, স্বাগত আমার YouTube channel enjoy life 2 in 1। So friends, আজকে বুধবার আর আমরা সবাই বেরিয়ে গেছি ঠাকুর দেখতে। আমার বড় মাসি আর মেজো মাসির বড় ছেলে ওরা চলে গেছে, কাজ আছে, তো আমরা সবাই মিলে যাচ্ছি। আর হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি আমাদের এখানে মানে কাটোয়া ঠাকুর দেখতে।
সো ফ্রেন্ডস, আমরা বেরিয়ে গেছি। আজকের লুক থ্রি পিস পরেছি আমি, তো চলো যাই।
তো এটা হলো খড়ে বাজারের কার্তিক ঠাকুর, তো এখানে থাকা করেছে, তো এটাই প্রথমে আমরা দেখে নিলাম। তো এরপরে দেখে নিলাম পঞ্চাননতলার ঠাকুর, তো এটাও খুব সুন্দর করেছে। তো এবার চলো এগিয়ে যাই। তো বিকেলে কিছু খেয়ে বেরোইনি বলে তো আমরা এখানে চিড়ে আর একটু লেস কিনে নিলাম। তো এরপরে যাচ্ছি তাঁতিপাড়ার নটরাজ ঠাকুর দেখতে। সে তাঁতিপাড়া সে সাত ভাইয়ের ঠাকুর আমরা দেখিয়েছিলাম সকালে, ওর পাশেই নটরাজ ঠাকুর হয়েছে, তো তোমাদেরকে দেখিয়েছিলাম সকালে। তো বেশি দূর যায়নি, তাই জন্য জুম করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ওই পথ ধরে এগিয়ে হাড়িবাড়ি মন্দিরের কাছেই একটা ঠাকুর হয়েছে, খুব সুন্দর ঠাকুর। তো চলো সেটা দেখিয়ে দিই। তো এটা একটা ইউনিক ধরনের ঠাকুর করেছে দেখো। তো নিচে কার্তিক ঠাকুর, তার উপরে পৃথিবী, আর তার উপরে শিবদুর্গা আছে, ও তার উপরে আবার গণেশ ঠাকুর আছে। তো খুব সুন্দর, আর যেগুলো ঘুরছে খুব সুন্দর লাগছে লাইট দিয়ে। তো এবার আমরা যাচ্ছি মাধবীতলার দিকে। তো মাধবীতলায় শুনেছি নাকি ভূতনাথ তলায় মানে একটা ভূতের প্যান্ডেল করেছে, তো সেটাই দেখতে যাচ্ছি। তো কেমন ভূতের প্যান্ডেল তো তোমাদেরকেও দেখাবো, তো চলো। আর এখানে গান হচ্ছিল। তো এবার আমরা যাই, দেখি কতটা লাইন পড়েছে। তো তোমরা যারা কাটোয়ায় থাকো তারা তো জানোই যে ভূতের এই প্যান্ডেলের জন্য কতটা লাইন পড়েছে। সেই ভূতনাথ তলা আর এই পাকুড়তলা মায়ের কাছে অতদূর লাইন পড়েছে। প্যান্ডেলের মুখে যাওয়া অবধি আমাদের দাঁড়াতে হয়েছিল 1 ঘন্টা, মানে 1-1.5 ঘন্টা দাঁড়াতে হয়েছিল।
আমরা মানে 8:30টায় লাইন দিয়েছিলাম, 9টা বেজে গেছে, মানে আধ ঘন্টা এই লাইনে, মানে ভূতের একটা প্যান্ডেল করেছে, তো এই লাইনে আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, মানে বুঝতে পারছো তো। এবার জানি না বাকি ঠাকুরগুলো কবে দেখবো। এরা দেখো সবাই কুরকুরে, তো আমাদের সবাই কুরকুরে লেজ ওইদিকে সবাই খাচ্ছে, দেখতে পাচ্ছ। এখনো লাইন আছে, এখনো। আবার কিনছে আলুর চিপস।
তো ফাইনালি অতক্ষণ লাইন দিয়ে আমরা পৌঁছালাম অন্তত গেটের মুখে। তো এখনও ভেতরে যেতে পারিনি, তো চলো যাই আর তোমাদেরকে দেখায় কি এমন ইন্টারেস্টিং জিনিস যে এতক্ষণ লাইন ধরে দাঁড়িয়ে দেখতে হচ্ছে। তো ফাইনালি আমরা গেটের মুখে ঢুকে গেছি, আর গেটের সামনেই মানে একটা অন্ধকার আর সব ওই টিপ টিপ লাইটগুলো জ্বলছে। আর দেখো গেটের সামনে একটা কঙ্কাল লাগানো আছে। তো প্রথমে তো ভয় করিনি, এবার আসল ভয়টা হবে ভেতরে ঢুকে। তো প্রথমে এই লাইটগুলোর জন্য তো চোখে ঠিকভাবে স্পষ্টভাবে দেখা যাচ্ছিল না যে কি আছে এবং কার পিছনেও যাচ্ছে।
এ নিচে রাখ, পড়ে যাবে, পড়ে যাবে। এইদিকে আছে, এইদিকে আছে। তো ফাইনালি আমরা ভূত দেখে বেরিয়েছি। আর মানে কি বলবো, আর ক্যামেরা করার অবস্থায় ছিলাম না, বুঝেছো? তো চলো, একটা সময় এমন হয়েছিল যে ছেলেরা আগে চলে গিয়েছিল আর আমরা পিছনে, আর আমরা যেতে পারছিলাম না। চলো, আর থেকে ভূতের যে প্যান্ডেল হয়েছিল সেটা বিষয়ে জিজ্ঞাসা করতে চাই, বলুন।
খুবই ভয়ঙ্কর। কে আমার পেছনে চুলটা ধরে টেনে দিয়েছে, আমি দেখতে আমাকে তাড়া করতে এসেছিল, আমি একে পুরো জড়িয়ে ধরে ফেলেছি।
আর আপনি বলুন।
ভূতকে যেরকম কাঁধে নিয়ে ভূতের সাথে আমরা।
ভূত করেছি ভাই, ভালো অ্যাক্টিং, ভালো।
তো এবার আমরা কুমোরপাড়ার দিকে যাচ্ছি, মানে কুমোরপাড়ার ঠাকুর দেখতে। তো এটা থাকা করেছে কুমোরপাড়ায়। তো আমার না বেশি থাকাগুলোই ভালো লাগে, কারণ আগেকার দিনে একটা পুরনো ঐতিহ্য। এবার আমরা কুমোরপাড়া থেকে বেরিয়ে চালপটির দিকে যাচ্ছি। তো চালপটি একটা রাজা কার্তিক করেছে, তো সেটাই চলো দেখবো। তো প্রথমে দেখো ভূত করেছে গেটের পিছনে, তো ভূত পুতুল। আর এখানে দেখো এত বড় একটা রাজা কার্তিক করেছে। আসলে কাটোয়ার লোক উৎসব ঐতিহ্যময় একটা পুজো হলো কার্তিক পুজো। হয়তো অনেকেই জানে কাটোয়ার কার্তিক লড়াই, কার্তিক পুজো বিষয়ে। এবার আমরা যাচ্ছি সবুজ পাতার সংঘ। তো মনসাপাড়ার ঠিক পাশেই হয়েছে আর নহবত লজের সামনে।
তো তোমরা হয়তো অনেকেই এই ঠাকুরের দর্শন করেছো বা এই প্যান্ডেলটা দেখেছো, যা কাটোয়ায় থাকো বা কাটোয়ার পার্শ্ববর্তী অঞ্চলে। তো এবার চলো ঢুকি, এবার আমার পেজ থেকে তোমরা দেখো যে কত সুন্দর করেছে। তো ভেতরেও অনেক মেলা বসেছে। তো এর পাশে একটা পুকুর ছিল, তো পুকুরের মধ্যে বোটিং হচ্ছে। এটা হলো প্যান্ডেলে ঢোকার মুখের গেটটা। তো এটা অ্যাকচুয়ালি গ্রাম্য থিমের ওপর। তো দেখতেই পাচ্ছ কুড়ে ঘর বানিয়েছে। তো এবার এই দিক থেকে দেখাবো এক একটা সব এক একটা দোকান থিমের ওপর, মানে গ্রামের যে থিম হয় তো সেটার ওপর ডিপেন্ড করে এই থিমটা বানিয়েছে। তো দেখো এটা একটা চায়ের দোকান, তো খুব সুন্দর লাগছিল, এটা একটা ইউনিক ধরনের। তো এখানে ভাঁড়, তারপর হাঁড়ি বিক্রি হচ্ছিলো, এখানে মিষ্টির দোকান, তো মিষ্টি ভাজছিল। তো এখানে দেখো এখানে মিষ্টি দই বিক্রি হচ্ছিল। তারপরে এখানে আলু পটল নিয়ে যে বাজার বসছিল, তো বাজারে এখানে দাম দর করছিল। তো মানে বাচ্চারা তো এগুলো দেখে খুবই আনন্দ পাচ্ছিল, কেউ কেউ এখানে হাতও দিচ্ছিল। তো এখানে কুমড়ো ঝুলছিল, কুমড়োটাকে কে আবার মানে কি হাত দিয়ে আবার ঝুলিয়ে দিয়েছে। তো এখানে দেখো কুলো, পাখা, ঝুড়ি এইসব বুড়িমা বিক্রি করছিল। আর এখানে বর বউ বিয়ে মানে দাঁড়িয়ে আছে বিয়ে করে। তো এখানে সেই লোহা পেটায় না, তো লোহা পেটানোর কাজ করছে। এখানে সিন সিনারি, আর এখানে সব কুড়ুল কোদাল নিয়ে চাষে যাচ্ছে। তারপরে এখানে একটা বয়স্ক মানুষ বসে আছে। তারপরে আরেকটু এগিয়ে গিয়ে দেখো এখানে সরস্বতী ঠাকুরের ছবি টাঙানো আছে। তারপরে একটা মহিলা বাচ্চা মেয়েকে নিয়ে পড়াচ্ছে। তো খুব সুন্দর, মানে ছোটোবেলায় যেরকম হতো না ঠিক তেমন। এখন তো বড় হয়ে গেছে সব, আর পড়তে বসে না মায়ের কাছে। তো এখানে দেখো তুলসী তলায় প্রদীপ জ্বালাচ্ছে। তো এদিকেও অনেক কিছু করেছিল, তো এইদিকে তোমাদের আগে দেখায়, তো বাঁদিকেরগুলো। তো এখানে দেখো থলে নিয়ে বাজারে যাচ্ছে একটা লোক। তো এবার আরেকটু এগিয়ে এখানে আয়না আছে, আয়নাতে মুখও দেখা যাচ্ছিলো। তো এখানে দেখো জাতা দিয়ে ভাঙছে। এখানে একটা মহিলা কাপড় মেলছে, ভিজে কাপড়গুলো। তো ওইদিকে রান্না করছে সব শাক সবজি দিয়ে। তো খুবই সুন্দর একটা ইউনিক একটা থিম করেছে সত্যি। আর সব চারিদিকে খড়ের, সে গ্রামের দিকে থাকে না খড়ের অনেক জিনিস, সব খড় ছড়ানো থাকে। তো ওইদিকে দেখো কাঠ, অনেক কিছু মানে। তো এইদিকে আবার একটা বউ কুয়োতে আবার জল নিচ্ছে। তো দেখো এবার এদিকে ধান ঝাড়ছে, আবার একজনে কলসি নিয়ে জল আনছে, আবার ওইদিকে গরুর গোয়াল, ওই দেখো। তারপরে গরুর গোয়ালে একটা মেয়ে খাবার দিচ্ছে গরুকে। তো এ দেখো এবার ওই ধান পেটাচ্ছে, সে আগেকার দিনে গ্রামের বউগুলো যেমন করতো।
আর এইদিকে দেখো মাটির সব জিনিসপত্র, প্রদীপ, তারপরে হাঁড়ি, এইসব বানাচ্ছে। আর ওইদিকে লণ্ঠনটা মানে হ্যারিকেনটাকে নড়িয়ে দিয়েছে, তো ওপরে হ্যারিকেনও ঝুলছিল। তো এইদিকে দেখো মানে খড়ের গোলা, তো খড়ের গোলা। আর এইদিকে দেখো একটা বুড়ি ঝাড় দিচ্ছে, ওইদিকে সবাই কিনছে, মানে বাচ্চাগুলো ফেরিওয়ালার কাছে কিনছে জিনিসপত্র। তো এখানে দেখো লাস্টে ঠাকুরটা রেখেছিল যাতে সবগুলো দেখা হয়ে ঠাকুরটাকে দর্শন করা যায়। তো এবার আমরা বেরিয়ে গেলাম। তো এবার যাচ্ছি মণ্ডলপাড়ার দিকে। তো আমার এই ক্যামেরাটা বোন করছিল, তো আমি ওখানে বসেছিলাম কারণ পা পুরো ধরে গিয়েছিল। তো এবার আমরা মণ্ডলপাড়ার দিকে যাচ্ছি, মানে আমি নয়, আমার বোন, মাসি তারা। তো এটা হলো মণ্ডলপাড়ার ঠাকুর। তো এবার আমরা যাচ্ছি আর একটা ক্লাবের ঠাকুর দেখতে। তো লেলিন সরণিতে এটা হয়েছিল। তো এবার আমরা যাচ্ছি দেশবন্ধু ক্লাবের ঠাকুর দেখতে। এটা মনে হয় একটা ভুতুড়ে রাজবাড়ি করেছিল। তো চলো। এখানে শিখামাসি যেহেতু আসেনি, তো শিখামাসির জন্য বাদাম নিয়ে যাওয়া হচ্ছে। তো এবার আমরা যাচ্ছি কিছু খেতে। তো এখানে আমরা চিকেন পকোড়া নিচ্ছি। তো দেখো কত ভিড়। তো এরপর আমরা একটু স্প্রাইট আর লিমকা খেয়ে নিলাম। তো দেখো এই পথে কত মেলা বসেছে, কত রকমের দোকান বসেছে, খাবারের দোকান, তারপর জিনিসপত্রের দোকান। তো এবার আমরা যাচ্ছি জনকল্যাণে ঠাকুর দেখতে।
তো এটা হলো জনকল্যাণের প্যান্ডেল, একটা মন্দির করেছিল, মন্দিরের থিম। তো এখানে অনেক মাটির জিনিস, টেরাকোটা কাজের, তো অনেক ঠাকুরপত্র, তারপরে গ্লাস বাটি সব বিক্রি হচ্ছিল। এটা হলো ইউনিক ক্লাবের ডিজনিল্যান্ড করেছিল, তো সেটাই তোমাদের এবার দেখাবো। আর এটা হলো বিদ্যাসাগর পল্লীর প্যান্ডেল। তো ভেতরে একটা ইউনিক ঠাকুর, মানে ইউনিক জিনিস দিয়ে ঠাকুর বানিয়েছে, তো সেটা দেখাবো। তো এরা প্রত্যেক বছর ইউনিক ইউনিক জিনিস দিয়ে ঠাকুর বানায়, তো সেটা চলো দেখায়। তো এবার হলো পাটের জড়ি দিয়ে ঠাকুর বানিয়েছে। তো এবার আমরা অক্সিজেন ক্লাবের ঠাকুর দেখতে যাচ্ছি। তো এখানে রোড লাইট করেছে। এটা হলো স্টার গ্রুপের প্যান্ডেল। তো এরকম সেম প্যান্ডেল না আমার ওই ডাইহাটের ভ্লগে, মানে ডাইহাটে যে রাসের ভ্লগটা করেছিলাম, তো সেটাতে তোমরা হয়তো দেখতে পেয়েছো। তো সেম প্যান্ডেল এখানে করেছে, আর শুধু ঠাকুরটা চেঞ্জ হয়েছে। তো ওখানে কালী ঠাকুর ছিল, তো এখানে কৃষ্ণ ঠাকুর হয়েছে। এখানে দেখেছে দোকান খোলা, তো এখানে এবার পার্ক চকলেট কিনতে গেল। তো এবার আমি আবার কোকা কোলা কিনেছি। তো এবার আমরা যাচ্ছি ঝঙ্কার ক্লাবের দিকে। তো আগেই তো দেখিয়ে দিয়েছি ঝঙ্কার ক্লাবে একটা ধাক্কা করেছে এবং সেই সঙ্গে করেছে থাইল্যান্ডের মিউজিয়াম প্যান্ডেল। তো তোমাদের চলো দেখাই। তো এই প্যান্ডেলটা পুকুরের ওপরে হয়েছে। তো এখানে একটা পুকুর আছে, তো পুকুরের ওপরে এই প্যান্ডেলটা তৈরি হয়েছে। তো চলো তোমাদের এবার ভেতরটা দেখাই। তো 12:30 বেজে গেছে, তো রাস্তা একেবারেই ফাঁকা। তো ফাঁকা পেয়ে দেখো কেমন লাফাচ্ছে, নাচছে, গাইছে, তো আর কি বলবো।
সো এখানে দেখতেই পাচ্ছ রাস্তা পুরো ফাঁকা, ও একটা শুধু গাড়ি যাচ্ছে। আর এই দেখো রাস্তা পুরোই ফাঁকা। তোরা হ্যালো গাই, ওই দেখ পিছনে কে।
তো বন্ধুরা আমরা অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি। তো এই 3 দিন খুবই আনন্দভাবে কাটলো আমাদের। তো কাটোয়া কার্তিক লড়াই মানে মেলা, খাওয়া দাওয়া এবং প্যান্ডেলে প্যান্ডেলে ঘোরা, ঠাকুর দেখা। তো মেলায় আমি কি কিনেছি তো আমি সেটাই দেখাবো। তো একটা জিনিসই কিনেছি, তো চলো তোমাদেরকে দেখাই। তো এইটা কিনেছি, মানে এই হরিণ দুটো জোড়া, তো খুব সুন্দর দেখতে। তো ঘোড়াও পাওয়া যাচ্ছিল, ঘোড়াটা আমরা কিনিনি, মানে হরিণটাই কিনেছি। তো দেখো খুব সুন্দর লাগছে না? এটা আমাদের বাড়িতে ছিল না, তো এটাও কিনে নিলাম। তো এটার পর তো আমি আর একটা জিনিস কিনেছি। তো মেলায় না আমি লড়াইয়ের দিন সকালে কিনেছিলাম, একটু বেরিয়েছিলাম যেহেতু। তো এই দেখো এই হেয়ার ব্যান্ডটা কিনেছিলাম, সুন্দর লাগছে না? পুঁতি বসানো ডিজাইন করা, দেখো। আর আমার মা একটা কানের দিয়েছে, আমি সেটাও দেখাচ্ছি। আমার মায়ের এটা তো আমি নিয়ে নিয়েছি। তো এই দেখো খুব সুন্দর কানেরগুলো, হোয়াইট কালারের, হোয়াইট কালারের মানে বিভিন্ন ড্রেসের সঙ্গে তোমার যে মানে যেসব কালারের যেমনই ড্রেস হোক খুব সুন্দর লাগবে, যে কালারের ড্রেসের সঙ্গে পরবে সেই মানে ভালো লাগবে। তো এই দুটো কানের। তো আর কিছু কিনিনি মেলায়, তো ধরো হার, কানে ক্লিপ, তারপরে এইসব খেলনা, বাচ্চাদের ঢোল, তো এইসবই পাওয়া যাচ্ছে। তো বিভিন্ন খাবারের দোকানে বসেছিল, খেয়েছি, আনন্দ করেছি। তো যাই হোক, ভিডিওটা শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো এখনকার মতো বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। তো বাই বাই।